বলিউডের গ্ল্যামার কুইন দিশা পাটানি মানেই চর্চা, দিশা পাটানি মানেই সোশ্যাল মিডিয়ায় আগুন। কখনো শাড়ি, আবার কখনো আধুনিক পোশাক, যে কোনো পোশাকেই মঞ্চ হোক কিংবা ইভেন্ট, আগুন জ্বালাতে জানেন দিশা পাটানি। সম্প্রতি নূপুর স্যাননের রিসেপশন পার্টিতে লাল গাউনে একাই সব আলো কেড়ে নিয়েছেন এই গ্ল্যামার গার্ল। এক লাল গাউন যেন কাঁপিয়ে দিয়েছে পুরো বলিউড থেকে শুরু করে সোশ্যাল মিডিয়া সহ সব জায়গা। আসুন জেনে নেওয়া যাক সবসময় আলোচনায় থাকা দিশার গ্ল্যামারাস লাইফের পেছনের গল্প। 1992 সালের 13 জুন উত্তরপ্রদেশের বেরেলিতে জন্ম নেন দিশা পাটানি। তার বাবা জগদীশ সিং পাটানি একজন পুলিশ অফিসার এবং মা একজন হেলথ ইন্সপেক্টর। এমনকি তার বড় বোন খুশবু পাটানি ভারতীয় সেনাবাহিনীর একজন মেজর। অর্থাৎ একটি অত্যন্ত ডিসিপ্লিন পরিবারে বড় হয়েছেন তিনি। দিশা ছোটবেলা থেকেই ছিলেন মেধাবী। তিনি বিটেকে কম্পিউটার সায়েন্স নিয়ে পড়াশোনা শুরু করেছিলেন লখনৌর অ্যামিটি ইউনিভার্সিটিতে, কিন্তু ভাগ্যে বোধহয় অন্য কিছু লেখা ছিল। পড়াশোনার মাঝপথেই মডেলিং এর ডাক পান দিশা। 2013 সালে ফেমিনা মিস ইন্ডিয়া ইন্দোর প্রতিযোগিতায় তিনি ফার্স্ট রানার আপ হন। এরপর মুম্বাই চলে আসা। দিশা এক সাক্ষাৎকারে জানিয়েছিলেন, মুম্বাই এসে তাকে অনেক অডিশন দিতে হয়েছে, অনেক রিজেকশন সইতে হয়েছে, কিন্তু তিনি দমে যাননি। 2015 তিনি ক্যাডবেরি ডেইরি মিল্কের বিজ্ঞাপনে অংশগ্রহণ করেন, যেটি তাকে ব্যাপক পরিচিত করে। 2015 সালে তেলুগু সিনেমা লোফার দিয়ে তার রূপালী পর্দায় অভিষেক হয়, কিন্তু তার আসল পরিচিতি এনে দেয় 2016 সালের blockbuster movie MS Dhoni the untold story. Priyanka Jha চরিত্রে তার সে স্নিগ্ধ অভিনয় দর্শকদের মনে দাগ কেটে যায়। এরপর 2017 সালে জ্যাকি চ্যানের সঙ্গে কুংফু ইয়োগা আন্তর্জাতিক অঙ্গনেও নিজের নাম উজ্জ্বল করেন তিনি। দিশার ক্যারিয়ারের গ্রাফ বেশ চমৎকার। বাঘি 2, ভারত মালাং এবং হালের কল্কি 2998 এডির মতো বড় বাজেটের ছবিতে তাকে দেখা গেছে। বিশেষ করে 2024 সালের কল্কি এবং তামিল ছবি কাঙ্গুভাতে তার উপস্থিতি নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। তিনি শুধু একজন অভিনেত্রী নন, একজন দারুণ নৃত্যশিল্পীও বটে। দিশা পাটানি মানে টান টান মেদহীন শরীর আর অবিশ্বাস্য ফিটনেস। জিমন্যাস্টিক, কিক বক্সিং এবং মিক্সড মার্শাল আর্টে তিনি পারদর্শী। প্রতিদিন নিয়ম করে কয়েক ঘন্টা ওয়ার্কআউট করা এবং কঠোর ডায়েট মেনেই তার এই পারফেক্ট ফিগার। সোশ্যাল মিডিয়ায় তার জিম ভিডিওগুলো লাখো তরুণের অনুপ্রেরণা। পর্দার বাইরে দিশার ব্যক্তিগত জীবন সবসময় চর্চার বিষয়। অভিনেতা টাইগার শ্রফের সাথে তার দীর্ঘদিনের প্রেমের গুঞ্জন ছিল ওপেন সিক্রেট, যদিও তারা কখনোই সরাসরি তা স্বীকার করেননি। 2022 সালের দিকে তাদের বিচ্ছেদেরও খবর আসে। তবে বর্তমানে পাঞ্জাবি গায়ক তালবিন্দর সিং সিধুর সাথে তার ঘনিষ্ঠতা নিয়ে বলিউডে এখন তোলপাড় চলছে। সম্প্রতি বলিউড অভিনেত্রী কৃতি স্যাননের বোন নূপুর স্যাননের বিয়ের অনুষ্ঠানে তাদের একসাথে দেখা গেছে। এমনকি এয়ারপোর্টেও তাদের একসাথে দেখা গেছে। এতদিন টাইগার শ্রফের সাথে ব্রেকআপের পর দিশার নাম জড়িয়েছিল তার জিম ট্রেনার আলেকজান্ডার সাথে। তালবিন্দর সিং সিধু হলেন বর্তমান সময়ের একজন সেন্সেশনাল পাঞ্জাবি গায়ক, গীতিকার এবং পারফর্মার। তার গানের স্টাইল এবং লিরিক্স তরুণ প্রজন্মের কাছে ভীষণ জনপ্রিয়। গাগা, ধুন এবং তারের মতো হিট গান দিয়ে তিনি মিউজিক ইন্ডাস্ট্রিতে নিজের শক্ত অবস্থান তৈরি করেছেন। সামনেই মুক্তি পেতে চলেছে দিশার নতুন ছবি ও রোমিও এবং welcome to the jungle. ক্যারিয়ারের এই তুঙ্গে থাকার সময়ও দিশা আগের মতোই পরিশ্রমী।